এই জাতির কল্যাণ, উন্নতি, অগ্রগতি, ইসলামের কল্যাণ, উন্নতি, অগ্রগতি। যারা এর পূর্বে আরেকটা অনুষ্ঠান আমাদেরকে ব্যতিক্রম ধর্মী উপহার দিয়েছিলেন পাবলিক হলে, টিকিট দিয়া, নিজেরা টাকা দিয়া বক্তৃতা শোনার আয়োজন, এই সে ব্যবস্থাটা তারা করেছিলেন। আসলে এই নেত্রকোনাতে ইসলামের কার্যক্রমকে সামনে আগায় নেওয়ার জন্যে এই যুব সম্প্রদায় অনেক ভূমিকা রাখছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমি পারি নাই, কিন্তু আমার ভাইয়েরা করেছে, এজন্য আমি আনন্দিত, খুশি। আজকে সর্বপ্রথম বইমেলা নেত্রকোনাতে। আজ থেকে কিছুদিন আগে সেটা কল্পনা করা যায় না, যেখানে এই মাঠটা গান বাদ্য এগুলোতে ভরপুর ছিল, এই মঞ্চে গানের মঞ্চ হয়ে গেছিল বড় মসজিদের সামনে। সেখানে ব্যতিক্রমী আয়োজন এবং বিশেষ করে যারা অত্যন্ত জরুরি প্রয়োজনীয় যারা করেছে, করতেছে এবং ভবিষ্যতে করবে, ধারাবাহিকভাবে করবে আমি আশা রাখি, তাদের প্রতি কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ, জাযাকুমুল্লাহ। আজকে যারা অতিথিবৃন্দ এই মঞ্চে হাজির হয়েছেন, সামনে হাজির হয়েছেন, যারা আসবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা রইল যে আমরাও এই কাজের সাথে আছি, থাকবো। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখালেখির প্রতি কি পরিমাণ গুরুত্ব দিতেন। ইসলামী সভ্যতা ঠিক হয়েছে দুইটা বস্তুর মাধ্যমে, একটা হলো পুস্তক আর একটা হলো অস্ত্র, দুইটা জিনিস। এবং এই পৃথিবীকে যদি আমরা সঠিকভাবে পরিচালনা করতে চাই, দুইটা জিনিস মুসলমানদের সমৃদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানজালাল কোরআন আনজালাল হাদিদ, আমি নাজিল করেছি কোরআন, নাজিল করেছি লোহা। লোহার ব্যবহার আমরা যদি করি, সামরিক ক্ষেত্রে হোক, প্রযুক্তির ক্ষেত্রে হোক, লোহার ব্যবহারে যে যত উন্নত হবে, পৃথিবীর নেতৃত্ব তার হাতে তত আসবে।